শুভেন্দু অধিকারী থেকে এই রাজ্য সরকার মমতা ব্যানার্জি, উনি জানেন রাজনীতিকভাবে তার বিরুদ্ধে লড়তে পারছেন না, তার জন্যে উনি পুলিশকে লেলিয়ে দিয়েছেন।
मनोज गोस्वामी जी से भी निवेदन करता हूं, कृपया मंच में आए और अपना आसन ग्रहण करें।
রোজ মিথ্যা মামলা হচ্ছে, রোজ তার এগেনস্টে মামলা হচ্ছে।
शुभ्रजीत দত্ত কানাইদা আপনি মঞ্চে আসুন।
আজকে হাইকোর্টে ওনার পনেরোটা কেসকে কোয়াশ করেছে, পাঁচটা কেসের উপরে সিবিআই আর জয়েন্ট এখানকার ওয়েস্ট বেঙ্গল পুলিশকে একটা সিট গঠন করেছে, তার ইনকোয়ারি করে তারা রিপোর্ট দেবে কোর্টকে, তারপরে ডিসিশন হবে।
मैं रॉबिन दा से निवेदन करता हूं, कृपया मंच में आए और अपना आसन ग्रहण करें।
এটাই হচ্ছে।
পুলিশের কি ভূমিকা? একদিকে যেমন এসএসকেএম এর ঘটনা, অন্যদিকে রুরালেও একজন নার্সকেও কিন্তু হুমকি দেওয়া হয়েছে এবং এই রাজ্য সরকারের পুলিশ, সিভিক পুলিশ, তারাও এই ধরনের নোংরা কথাবার্তা বলেছে। এবং
দেখুন, বাংলায় পুলিশ তো নেই, তো সিভিক ভলেন্টিয়ারে পুলিশ চলছে রাজ্য, এখানে তো পুলিশ বলে কিছু শব্দ নেই, এখানে পুরোটাই সিভিক ভলেন্টিয়ার চালাচ্ছে।
मैं निवेदन करता हूं अनुमिता जी और सभी साथी जो इस महिला मोर्चा की है, सभी से निवेदन करता हूं, कृपया आप लोग मंच पे आइए और अपना आसन ग्रहण कीजिए।
এই সিভিক ভলেন্টিয়াররা না এদের কোনো ট্রেনিং আছে, না এদের কোনো জ্ঞান আছে, না লেখাপড়া আছে। আজকে পশ্চিমবাংলা পুলিশ যতটুক আছে তারা দলদাস হয়ে গেছে, তারা এই সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে চলতে বাধ্য হচ্ছে।
मनोज पांडे जी से भी निवेदन करता हूं, कृपया मंच पे आए और अपना आसन ग्रहण करें।
ডিএ না পাচ্ছে তা সত্ত্বেও এই দলদাসের কাজ করছে।
मनोज पांडे जी।
এরাও বুঝে গেছে এই সরকার যাচ্ছে, তার জন্য এদেরও ভূমিকা কিছু নেই। এখানে মা বোন কেউ সুরক্ষিত নেই, সাধারণ মানুষও সুরক্ষিত নেই।
सत्येंद्र यादव जी से निवेदन करता हूं, कृपया मंच पे आए और अपना आसन ग्रहण करें।
লেক রোডে নমাজ হচ্ছে, অথচ বিভিন্ন সময় দেখা যাচ্ছে হাওড়ায় একটি ঘাটে পুজো, মানে ঘাটে এই পুজো বন্ধ করে, ছট পুজো বন্ধ করেছে এবং আজকে কিন্তু হাইকোর্ট থেকে সেখানে ভর্ৎসনা হয়েছে এবং সেখানে পারমিশন দিয়েছে।
मैं ब्रजेश सिंह जी से निवेदन करता हूं, कृपया मंच पे आए और अपना आसन ग्रहण करें। मैं यशवंत सिंह जी से भी निवेदन करता हूं, कृपया मंच पे आए और अपना आसन ग्रहण करें।
এটাকে নিয়ে কি বলবেন?
দেখুন, আপনি এই হাওড়ার পুজোর ব্যাপারে বলছেন, এরকম আরো একটা পুজো হাজিনগরে, ওখানে মুসলমানরা ওই পুজো হতে দেবে না টিএমসি কে সঙ্গে নিয়ে, টিএমসি কাউন্সিলর ওদের সঙ্গে নিয়ে। এই দুটোই পুজোটা হাইকোর্টে পারমিশনে করতে হচ্ছে।
मैं कौशिक धर जी से निवेदन करता हूं, कृपया मंच पे आए और अपना आसन ग्रहण करें।
বাংলায় এখন সনাতন ধর্মকে যদি মানতে হয়, পুজো করতে হয়, কালী পুজো করতে হবে, দুর্গা পুজো করতে হবে, কোর্টের অর্ডারই করতে হবে।
कौशिक धर जी। मैं मनोज गोस्वामी जी से निवेदन करता हूं, कृपया मंच पे आए और अपना आसन ग्रहण करें। मनोज गोस्वामी जी।
যদি এই সরকার না থাকে, সনাতন শব্দটাকে মুছে দেওয়ার মমতা ব্যানার্জি পরিকল্পনা করছে।